This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আজ রামকৃষ্ণ মিশনের একশো সাতাশতম প্রতিষ্ঠা দিবস। আজ থেকে একশো সাতাশ বছর আগে আজকের দিনে বর্তমান বলরাম মন্দিরে রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠা করেন স্বামী বিবেকানন্দ। সালটা ছিল আঠারোশো সাতানব্বই সালের পয়লা মে। রামকৃষ্ণ মিশন একটি হিন্দু ধর্মীয় এবং আধ্যাত্মিক সংগঠন যা বিশ্বব্যাপী আধ্যাত্মিক আন্দোলনের মূল রূপ গঠন করে, যা রামকৃষ্ণ আন্দোলন বা বেদান্ত আন্দোলন নামে পরিচিত। বর্তমানে রামকৃষ্ণ মিশনের মোট শাখার সংখ্যা দুশো উনসত্তর।
মে তখন সবাই ছিলেন, একটা মিটিং ডাকলেন, সাধারণ মিটিং। সেখানে স্বামীজি সেক্রেটারি ছিলেন আর আমাদের যোগানন্দ স্বামী উনি অ্যাসিস্ট্যান্ট ছিলেন। এরা তখন মিটিং করলেন। সেইখানেতে উনি ঠিক করলেন যে শুধু আত্মন মোক্ষার্থম জগৎ হিতায় শুধু সাধুদের জন্য নয়, গৃহী ভক্তদের জন্যও তাই। তো সেই জন্য তখন এই মিশন প্রতিষ্ঠা করলেন উনিশশো এক, এটাই আমাদের সেই জন্য ফাউন্ডেশন ডে।
মঠের সন্ন্যাসীরাই বলেন, এটাই আমাদের জীবন, এটাই আমাদের সত্য। সুতরাং ওই মায়াজাল থেকে আমরা বাইরে আছি আর আপনারা নেই। তবু আমি বলি যে আজকের দিনে আমরা স্বামীজি কিংবা শ্রী শ্রী ঠাকুর এখানে এসেছিলেন, শ্রী শ্রী মা, আর এখানেই শুধু নয়, আমাদের এখানে শ্যামপুকুর বাটি আছে, ওখানে থেকেছিলেন শ্রী শ্রী মা, আর মায়ের বাড়িতেও রয়েছে। এই সবটাকে ঘিরে আমাদের একটা আলাদা আবেগ।
আর রাত পোহালে মাধ্যমিকের রেজাল্ট, কাল মাধ্যমিকের রেজাল্ট জানতে চোখ রাখুন টিভি নাইন বাংলার ওয়েবসাইটে। চলে আসুন W W W dot T V nine Bangla dot com এ আর দেখে নিন মাধ্যমিকের ফলাফল।